সন্তান যদি না হয়, বন্ধ্যাত্ব থাকে অনেকের, তো এরকম অনেক সমস্যা থাকে অনেক নারীর এবং অনেক দম্পতির। কালকে এক মাতাজি আমাকে এরকম এক সমস্যা নিয়ে ফোন করেছিলেন এবং তিনি ফোন করে কান্না করছিলেন এবং বলছিলেন, প্রভুজি, আমার গর্ভেই আমার দুটি যমজ সন্তান মারা গিয়েছেন, অর্থাৎ পাঁচ মাস বয়স অবস্থাতেই গর্ভের সন্তান দুটি নষ্ট হয়ে গিয়েছে, মারা গিয়েছে। তো তিনি প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন এবং কান্না করছিলেন। তো এ মতাবস্থায় আমরা কি করব বা দ্বিতীয়বার সন্তান নেওয়ার জন্য কি করব? গর্ভে সন্তান মারা যাওয়ার পর অনেক সময় কী হয়, আর দ্বিতীয়বার কনসিভ করতে পারে না বা ডাক্তাররাও না করে দেয়। দেখুন, ডাক্তারদের ওপরেও রয়েছে ভগবান। যখন ভগবানের ওপরে আমরা দু চোখ বন্ধ করে বিশ্বাস করব বা আস্থা রাখব, তখন ভগবান সমস্ত রকম বাধা বিপত্তিকে পার করে শুধুমাত্র ভক্তের ডাকে সাড়া দেয়। যে সমস্ত মায়েরা মা হতে পারছেন না বা সন্তান গর্ভে ধারণ করতে পারছেন না, তাদের জন্য একটা দারুণ রেমেডি রয়েছে। তো কি করবেন জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি একদমই স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে কিন্তু আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন দেখবেন বিবাহের অনেক বছর হয়ে গেছে, তবে আপনি কনসিভ করতে পারছেন না বা বাচ্চা গর্ভে ধারণ করতে পারছেন না, তখন একটি কাজ অবশ্যই করতে পারেন, সেটি হচ্ছে লাড্ডু গোপাল দান করা। এবং লাড্ডু গোপাল কিভাবে দান করবেন বা কোথায় দান করবেন সেটা আমাদের আগে জানা প্রয়োজন। দেখুন, লাড্ডু গোপালকে যেখানে সেখানে দান করা যায় না। লাড্ডু গোপালকে দান করবেন একটি মন্দিরে, এবং যেই মন্দিরে নিত্যদিন ভগবানের সেবা আদি হয়, এমন কোনো মন্দির যেখানে রাধা গোবিন্দ নিত্য সেবা হয় এবং রাধা গোবিন্দ নিত্য পূজা অর্চনা হয়, বেছে বেছে সেই মন্দিরে দান করবেন এবং সেই মন্দিরটিতে একটি দোলনা সহকারে গোপালটি দান করবেন এবং বলবেন, হে গোপাল, হে লাড্ডু গোপাল, হে মাখান চোর, আপনার মনে যত রকম নাম আসে এবং ভালোবাসা এবং শ্রদ্ধায় যত রকম নাম আপনি বলতে পারেন বা ডাকতে পারেন, আপনি ডাকবেন। যখন গোপালটি দেবেন মন্দিরে তখন এই সমস্ত ধরনের নাম বলবেন এবং মন প্রাণ দিয়ে তাকে ডাকবেন গোপালকে এবং দোলনা দোলাবেন। দোলনা দোলাতে দোলাতে বলবেন যে, হে মাখন চোর, হে লাড্ডু গোপাল, আমি চাই আপনি বা তুমি যেভাবে আপনি বলতে চান সেভাবে আপনি বলতে পারেন যে, আমি চাই তুমি আমার গৃহে আসো, আমি চাই আমি তোমার নিত্যদিন সেবা করি, আমি চাই সর্বদা এবং সর্বক্ষণ তোমার সঙ্গেই থাকতে, আমি চাই সর্বক্ষণ তুমি আমার গৃহেই বাস করো, খুব শীঘ্রই তুমি আমার গৃহে এসো। তো এভাবে লাড্ডু গোপালকে দোলনা দুলিয়ে সেই মন্দির থেকে চলে আসবেন। খুব শীঘ্রই আপনি রেজাল্ট পাবেন। এবং এর মধ্যে একটি বড় বিষয় রয়েছে যে অনেকে যে বিষয়টি ভুল করে থাকেন, যে গোপাল যখন দান করেন, গোপাল কেনার সময় প্রচণ্ড দামাদামি করেন। দেখুন, সন্তানকে যখন আপনি গৃহে আনেন জন্ম দিয়ে, তখন কি দামাদামি করেন? নিশ্চয়ই করেন না। তো যখন গোপাল কিনবেন দোকানদার আপনাকে যেই দাম বলবে আপনি সেই দামেই গোপালটি নেবেন, না কম এবং না বেশি। আপনি যেই দামে নেবেন তার থেকে ষোলো আনা বেশি দেবেন, অর্থাৎ এক টাকা বেশি দেবেন এবং সেই দামে আনবেন। গোপালটি অবশ্যই অষ্টধাতুর হওয়া প্রয়োজন, অষ্টধাতুর গোপাল দান করবেন। এবং যখন গোপালটিকে আনবেন, যে দোলনাটি কিনবেন তার জন্য সেই দোলনাটি কিন্তু কাঠের হওয়া প্রয়োজন, অর্থাৎ কাঠের দোলনা নেবেন। আপনি চাইলে দোলনাটি কিনে নিতে পারেন যে কোনো দোকান থেকে। কাঠের দোলনা নেবেন, কারণ কাঠের দোলনাতে কোনো দোষ লাগে না এবং কাঠের দোলনা হলে বেশি ভালো হয়। যদি আপনার কাছে কাঠের দোলনা থাকে তবে সেটি বেশি ভালো। এবং এখন পেতলের দোলনা পাওয়া যায়, পেতলের দোলনাও দিতে পারেন। সর্বোপরি যেই বিষয়টি আপনার জানা প্রয়োজন সেটি হচ্ছে গোপালটিকে খুব সুন্দর করে সাজিয়ে তারপর মন্দিরে দান করতে হবে, অর্থাৎ মন্দিরে রেখে আসতে হবে। তাকে শৃঙ্গার করাবেন নিজের মনের মতন করে, যেভাবে আপনার সন্তানকে শৃঙ্গার করান বা সন্তানকে তার মায়েরা যেভাবে শৃঙ্গার করায় ঠিক সেভাবেই শৃঙ্গার করাবেন। এবং যখন গোপালটি রেখে আসতে যাবেন তখন স্বামীর সঙ্গে যাবেন, একলা যাবেন না, স্বামী এবং স্ত্রী দুজনে যাবেন। এবং গোপাল দান করার পর মন্দিরের যে পূজারী থাকবে বা আপনি যেই জাগ্রত মন্দিরে গোপালটি রেখে আসছেন সেই মন্দিরের পূজারীকে আপনি নিজের সাধ্য মতন দক্ষিণা প্রদান করুন। কারণ যেহেতু ব্রাহ্মণের মধ্যে দেবতা বাস করেন, তো ব্রাহ্মণের আশীর্বাদ এখানে অবশ্যই পাওয়া প্রয়োজন। এবং যদি আপনার আশেপাশে কোনো জাগ্রত মন্দির না থাকে, রাধা গোবিন্দের মন্দির, তবে আপনি কি করবেন, দূরে কোথাও যেখানে কোনো তীর্থস্থান রয়েছে, কোনো তীর্থস্থানে গিয়ে যেখানে রাধা গোবিন্দের নিত্য সেবা হয় সেখানে দান করে আসতে পারেন। আপনি চাইলে বৃন্দাবনে যেতে পারেন, আপনি চাইলে নবদ্বীপ ধামে যেতে পারেন, এবং আপনি চাইলে যেখানে একজন বৈষ্ণব ভক্ত নিত্যদিন তার ভগবানের সেবা করে আপনি সেখানেও দান করে আসতে পারেন। এবং সেখানে গিয়ে আপনি বলে আসতে পারেন যে হে গোপাল, হে মাখান চোর, হে লাড্ডু গোপাল, আমি চাই তুমি আমার গৃহে আসো, আমি চাই তুমি আমার সেবা গ্রহণ করো, তুমি যেভাবেই হোক আমার কোল আলো করে আমার গর্ভে আসো, আমি চাই মায়ের স্বাদ গ্রহণ করতে। এবং যখন এই মাতাজি এই কথাগুলো বলবেন, সঙ্গে তার স্বামীও কিন্তু ঠিক একই কথা বলবেন যে লাড্ডু গোপাল তুমি আমার বাড়িতে আসো, মাখান চোর তুমি আমার বাড়িতে আসো, আমি চাই তুমি আমাকে বাবা বলে ডাকো, এবং আমি চাই বাবার স্বাদ গ্রহণ করতে, বাবা ডাকে যে কি আস্বাদ, আমি চাই সেই স্বাদ আমিও পেতে। তো এরকম বলবেন এবং বারংবার করে প্রার্থনা করবেন এবং মাথা নত করবেন। যেই মন্দিরেই যাবেন, যেই তীর্থস্থানে যাবেন না কেন, সেখানে গিয়ে এই সমস্ত কথা বলবেন। এবং বারংবার যে কথাটা আমি বলছি, অষ্টধাতুর গোপাল হওয়া অবশ্যই প্রয়োজন এবং তাকে কিন্তু খুব সুন্দর করে শৃঙ্গার করাবেন। তার মাথার মুকুট, তার ড্রেস, তার দোলনা, অবশ্যই দোলনাটি দেওয়া প্রয়োজন, কারণ তাকে দোলনাতে রেখেই আসবেন, নর্মালভাবে রাখা যাবে না, তাকে দোলনাতে রেখেই আসতে হবে। এবং এই সমস্ত নিয়ম একদম সুন্দরভাবে পালন করবেন, দেখবেন খুব শীঘ্রই গোপাল আপনার কোল আলো করে আপনার গৃহে এসেছে এবং আপনার হাতে সেবা পাচ্ছে। এবং যেই মাতাজির গর্ভে দুজন যমজ সন্তান মারা গিয়েছে, সে মাতাজি অত্যন্ত কষ্টে রয়েছেন, ফোন করে কান্না করছিলেন। মাতাজি, আমি আপনার কষ্ট বুঝতে পারছি, ফিল করতে পারছি, কিন্তু এটা ভগবানেরই একটা লীলা।
আপনি যতই কষ্ট পান না কেন, হয়তো এটাই আপনার কোনো কর্মের ফল, আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতে হলো। আপনি কষ্ট পাবেন না। ভগবান যেমন দণ্ড দেয়, ঠিক তেমনি ভগবান তার ভক্তদের দুঃখের সময় পাশে থাকেন। এবং সর্বোপরি আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে, যাতে সবাই এই তথ্য থেকে উপকৃত হয়। এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভজনে কুশলে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।